আজকে আমাদের সরাসরি লাইভটি যারা দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে শুভ সন্ধ্যা। আজকে বাবুদের জন্য আমরা নিয়ে আসছি বিশাল বিগ আকারের টেডি বিয়ার। যেসব টেডি বিয়ার আপনারা বিগ আকারের টেডি বিয়ার খুঁজছেন, অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে। এই যে একটা কেডি দেখতে পাচ্ছেন, পুরো আমার সমান দেখেন, বিগ সাইজের টেডি বিয়ার যারা খুঁজছেন কোনো জায়গায় পাচ্ছেন না, অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসুন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে স্টকে আছে। এই কালারটা চারটা কালার আছে অ্যাভেলেবেল, মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে রাখেন, তাড়াতাড়ি খান কসমেটিকে চলে আসেন। এই যে দেখেন টেডি বিয়ারটা দেখেন কত বিগ সাইজ। তারপরে আরেকটা টেডি বিয়ার দেখেন, এই যে আর্টিফিশিয়াল ফোমের উপরে, আর্টিফিশিয়াল ফোমের উপরে কালারটা দেখেন, পিঙ্ক কালার খুবই সুন্দর। জয় পিসে চান ছোট্ট বাবুদের জন্য, সোনামণিদের জন্য অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসেন। দেখেন পর্যাপ্ত পরিমাণ বিগ সাইজ দেখেন, এই যে এটার মধ্যে তিনটা কালার পাবেন। এর একটা দেখতে পাচ্ছেন লাভ, হ্যাপি বার্থডে লাভ, দেখেন বিগ সাইজ। এটা আমাদের কাছে ছয়টা কালার আছে। জয় পিসে লাগে দেখেন সাইজটা দেখেন, জয় পিসে লাগে অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, স্টকে আছে। এ আর একটি দেখতে পাচ্ছেন, দেখেন, দেখেন কারিশমা, যেটা কারিশমা বলা হয়, দেখেন বেনি করা, দেখেন খুবই সুন্দর ইউনিট। আমাদের কাছে ছয়টার উপরে কালার আছে। এটা জয় পিসে লাগে অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসুন। আপনাকে দেখাচ্ছি একটা করে। এই আরেকটা মাল দেখেন খুবই সুন্দর, ছয়টা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, লিস্টক হয়ে গেছে, আগের গুলো শেষ হয়ে গেছিল, আবার নতুন গুলো চলে আসছে। আগের গুলো যেটি দেখছেন শেষ হয়ে গেছিল, নতুন গুলো চলে আসছে। ছয়টা কালার আছে, জয় পিসে লাগে অতি শীঘ্রই খান কসমেটিক চলে আসুন। এই আরেকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে 13টা কালার আছে। জয় পিসে লাগে অতি শীঘ্রই খান কসমেটিক চলে আসেন। এগুলো বিগ সাইজ, এগুলো বিগ সাইজ। আপনারা জয় পিসে লাগে অতি শীঘ্রই খান কসমেটিক চলে আসেন। এর একটা দেখতে পাচ্ছেন টাইবাবু, টাইবাবু ক্যাপ, জয় পিসে লাগে অতি শীঘ্রই খান কসমেটিক চলে আসেন। অ্যাভেলেবেল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এই আরেকটা দেখছেন বিগ টাই, ঠিক আছে, আরেকটা দেখছেন বিগ টাই, এটার মধ্যে আটটা কালার আছে। জয়টি লাগে অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসেন। 99-এর কিছু প্রোডাক্ট চলে আসছে। আমাদের ভিডিওটা যারা শেয়ার করেন, বেশি বেশি লাইক করবেন, তাদের জন্য আমরা একটা করে গিফট রাখছি। এই প্রোডাক্টটা একটা করে গিফট রাখছি। এর একটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে নয়টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে আছে। আজকে চলে আসছে, অতি শীঘ্রই খান কসমেটিকে চলে আসুন। দেশ ও দেশের বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।